সুপ্রিয় দর্শক মণ্ডলী, South B D News twenty ফোরের পক্ষ থেকে আমি মোহাম্মদ ফরিদ উদ্দিন আপনাদের জানাচ্ছি স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের প্রতিনিধি সুনীল সরকারের পাঠানো ভিডিও চিত্রে আপনারা দেখছেন যে পটুয়াখালীতে কিন্তু অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে। আজ শুক্রবার আজ সকাল থেকেই কিন্তু এই বৃষ্টি এবং থেমে থেমে বৃষ্টি হচ্ছে এবং যখনই বৃষ্টি হচ্ছে তখনই কিন্তু মুষলধারে বজ্রসহ বৃষ্টি হচ্ছে এবং আজকে দিনের বেলায় কিন্তু দেখা যাচ্ছে যে চারদিক অন্ধকারাচ্ছন্ন, মানুষ কিন্তু ঘর থেকে বের হতে পারছেন না। যদিও আজকে শুক্রবার অফিস আদালত বন্ধ এবং যার কারণে মানুষের কিন্তু অনেকে ঘর থেকে বিনা প্রয়োজনে বের হচ্ছেন না। আর সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যেটা জানতে পেরেছি যে বাংলাদেশের দক্ষিণ পূর্বাংশ তৎ সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি বর্তমানে একই এলাকায় অবস্থান করছে, লঘুচাপ আকারে অবস্থান করছে। এটি উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূল এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি অব্যাহত রয়েছে। এজন্য চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা, পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে।